এই যে খেজুরগুলি কত সুন্দর করে ধরে আছে, কত চমৎকার দেখছো। এই জায়গার আমটা তো অসাধারণ। আমি এরকমভাবে বাংলাদেশে কিন্তু আজ পর্যন্ত দেখিনি। বাংলাদেশের কৃষি দিন দিন এগিয়ে যাচ্ছে নতুনভাবে আধুনিক চাষে। আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করে স্বাবলম্বী ও সফল হচ্ছেন অনেক তরুণ উদ্যোক্তা এবং কৃষক। নতুন ব্যবসার আইডিয়া নিয়ে হাজির হচ্ছেন এ সকল কৃষক ও তরুণ উদ্যোক্তারা। তারই ফলশ্রুতিতে এই কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয় মাসব্যাপী বৃক্ষমেলার আয়োজন করে আসছে বহু বছর ধরে। শিক্ষায় বন পরিবেশ, আধুনিক বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজধানীর আগারগাঁয় শুরু হয়েছে মাসব্যাপী বৃক্ষমেলা। বৃক্ষমেলাকে ঘিরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশে বিশাল মাঠে তৈরি হয়েছে ঘন সবুজের সমারোহ। ১৯৯০ সালে বৃক্ষরোপণে প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কার ব্যবস্থা চালু করা, তার সাথে সাথে ১৯৯৪ সালে সর্বপ্রথম জাতীয় পর্যায়ে বৃক্ষমেলা প্রবর্তন এবং ৩ মাসব্যাপী বৃক্ষরোপণ অভিযান চালু করা হয়। নানা বয়সী শ্রেণী পেশার মানুষের পদচারণায় বেশ জমে উঠেছে ২০২৪ সালের এই বৃক্ষমেলাটি। বৃক্ষরোপণকে একটি সামাজিক আন্দোলনে পরিণত করার লক্ষ্যে ২০০১ এবং ২০০২ সাল থেকে প্রতি বছর জাতীয় পর্যায় সহ বিভাগ, উপজেলা ও জেলা পর্যায়ে বৃক্ষমেলার আয়োজন করা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
হুম।
আমরা আজকে রুবেল কোথায় আসছি?
আমরা আসছি হচ্ছে আগারগাঁ বৃক্ষ মেলা, জাতীয় উদ্ভিদ।
উদ্যান মিরপুর। এর আসলে এটা হলো একটা, হ্যাঁ, অনেক
এখানে অনেক অনেক জায়গারই ইয়ে আছে।
এখানে আসলে আমরা বিভিন্ন প্রকার ব্লগ করি, এর ভিতরে কৃষি একটা আমাদের পছন্দের বিষয়, ইতিহাস ঐতিহ্য আমাদের একটা পছন্দের বিষয়।
রুবেল তো সবসময় আমার সাথেই থাকে, সোহরাব ভাই থাকে। আমরা যে এলাকায় যাই সে এলাকায় ইতিহাস ঐতিহ্য নিয়ে ভিডিও করার পাশাপাশি আমরা দেখি যে কৃষি নিয়ে কোনো কিছু করা যায় কিনা।
করা যায় কিনা। তো এর মধ্যে একটা সুযোগ আসলো, বৃক্ষমেলা শুরু হয়েছে। এটা হচ্ছে ঢাকার মিরপুর আগারগাঁয়ে অবস্থিত। এই জায়গাটার মধ্যে, যেখানে আগে বাণিজ্য মেলা, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হতো, যে পুরনো যে জায়গাটা ছিল ওই জায়গাটার মধ্যে।
হ্যাঁ, পুরাতন বাণিজ্য মেলা যেখানে হয়তো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর আসলে আমাদের পছন্দের একটা বিষয়, কেন আমাদের বাপ দাদারা তো আসলে বা তার পূর্বপুরুষরা তো কৃষি বিষয়ে আসলে তারা অভিজ্ঞ ছিল বা তারা কৃষক ছিল।
আমাদের বাপজাতা না শুধু, আমাদের এই জেনারেশন, তার আগের জেনারেশনের আগের জেনারেশন, ম্যাক্সিমাম সবই কৃষির উপরে নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষির উপর নির্ভর ছিল।
যুগের বিবর্তনে কৃষি কমছে, আমরা সবাই স্মার্ট হয়েছি, মডার্ন হয়েছি, এখন কৃষির সাথে ওইভাবে সম্পৃক্ততা,
তারপরও আমাদের আসলে যে আমাদের ইচ্ছাটা, আমরা সবসময় কৃষি নিয়ে কাজ করতে চাই, তার ভিতরে ইতিহাস ঐতিহ্য একটা বিষয়, এরকম আর কি। আমাদের খুব পছন্দের একটা বিষয় আমার রুবেলের দুইজনের, তাই আমরা
সেই জন্য আসলাম। চলুন আপনাদের নিয়ে ঘুরে দেখি আর কি।
সবাইকে নিয়ে ঘুরে দেখি। চলেন আমাদের সাথে থাকেন, আমরা কিছু উদ্ভিদ, কিছু ফলজ, কিছু বনজ, কিছু ঔষধ গাছ আপনাদের দেখাই।
তবে ইনশাল্লাহ নতুন কিছু দেখতে পারবেন, নতুন কিছু গাছ, নতুন কিছু গাছের জাত, বিভিন্ন রকমের ফলন।
হ্যাঁ
কারণ সব কিছুই দিনে দিনে আপডেট হচ্ছে, গাছের পেপারও এক্সপেরিমেন্ট অনেক হইতেছে, নতুন নতুন অনেক গাছ আসতেছে, একই জাতের বিভিন্ন রকমের গাছ। চলেন দেখি।
রুবেল, আমরা শুরুতেই গ্রিন স্পেস নামে একটা জায়গা দেখলাম। জায়গাটা ফুলে একদম সমৃদ্ধ, অনেক চমৎকার।
ম্যাক্সিমাম এখানে ফুলের গাছ থেকে।
হ্যাঁ, এখানে অনেক ফুলের গাছ ভর্তি। এই যে আম, এখন তো সিজন, আমের সিজন।
এটা হচ্ছে চ্যাংমাই, এই জাতটার নাম হলো চ্যাংমাই।
হ্যাঁ, চ্যাংমাই, হ্যাঁ চ্যাংমাই লেখাই আছে।
বললাম না যে নতুন দেখতে পারবো অনেক
হ্যাঁ, বিভিন্ন স্টল আসলে আমরা ঘুরে ঘুরে দেখতেছি। এটা হচ্ছে গ্রিন স্পেস, অনেক আসলে দোকান আছে। ফয়সাল নার্সারি, একটা নার্সারিতে আবার তো রুবেল আমরা ঢুকি, আসো আমরা দেখাই। যাও তুমি সামনে যাও রুবেল, সামনে যাও, তুমি একটু দেখাও। হ্যাঁ, এটা হলো চিয়াংমাই, এই যে চিয়াংমাই।
চ্যাংমাই, চিয়াংমাই আম,
হ্যাঁ, দেখছো কত প্রকারের আম। তুমি কি দেখছো সামনে যে আঙ্গুর আছে?
কিং অফ চাপাই, চাকাপাত, এই যে
হ্যাঁ, চাকাপাত। হ্যাঁ
সব চাইনিজ জাত আর কি।
হ্যাঁ, তুমি সামনে দেখো আঙ্গুর আছে, ওই যে আঙ্গুর ধরে আছে, দেখছো?
ও হ্যাঁ হ্যাঁ,
যাও সামনে যাও। হ্যাঁ, এই যে আঙ্গুর। আপনারা হয়তো জানেন বাংলাদেশে এখন অনেক রকম আঙ্গুর আসলে হচ্ছে। বেসিক্যালি ঝিনাইদহ, চুয়াডাঙ্গাতে অনেক আঙ্গুর হয় বর্তমানে। এই যে বনসাই করা, কত সুন্দর বিভিন্ন ফলজ এবং বনজ ঔষধি গাছ এই জায়গায় দেখা যাচ্ছে। ওই পাশে আছে, এখানে আছে বাড়ি ফোর কিনা সেটা মালটাটা হইতে পারে, বাড়ি ফোর মালটা।
যে একটা করলাম, এটা কি এটাই?
হ্যাঁ, পয়সার চিহ্ন দেওয়া আছে এখানে, পয়সার ইয়াটা দেওয়া আছে। হ্যাঁ, ওই জাতেরই রুবেল, ওই জাতেরই এগুলা মালটা।
হ্যাঁ, ওই যে পয়সা,
হ্যাঁ হ্যাঁ, ওই জাতেরই মালটা।
মানে এই যাত্রার মধ্যে পয়সার চিহ্ন দেওয়া থাকে।
হ্যাঁ, এই যে আরেকটা জাত আছে এখানে, তুমি দেখো এই যে সামনে, এই যে ভ্যারাইটিস জাত আছে।
হ্যাঁ, কালারটাই ডিফারেন্স।
হ্যাঁ, ডিফারেন্স। সামনে করমচা আছে, এই যে করমচা, করমচা তো খুব কালারফুল, খুব সুন্দর হয় ফলটা, টক মিষ্টি, আচারও হয় অনেক সুন্দর সুন্দর। এই যে, হ্যাঁ
দেখছো এই পেয়ারা, দেখে মানুষ মনে করবো না পেয়ারাটা নষ্ট হয়ে গেছে বা এমন কিছু হয়েছে, কিন্তু কালারই।
হ্যাঁ, অথবা এটা কালারই এমন। এই যে বড় বড় পেয়ারা আছে। এটা হচ্ছে ওলবরই গাছ, এটা ওলবরই গাছ।
এই যে জাম্বুরা, মিরামাস,
হ্যাঁ, বাহ। কৃষি ও বৃক্ষ সম্পর্কে সাধারণভাবে দেশের আপামর জনসাধারণকে সচেতন করার পাশাপাশি এই বিষয়ে আগ্রহী করে তোলার লক্ষ্যে কৃষি বিষয়ে আধুনিক পদ্ধতি যেমন উন্নত ফসলের জাত, আধুনিক চাষাবাদের কলা কৌশল, আধুনিক কৃষি যন্ত্রপাতি, কৃষকের উৎপাদিত দর্শনীয় কৃষি সামগ্রী, বিভিন্ন প্রকার ফল, ফসল, বৃক্ষের চারা সর্বসাধারণের মাঝে ক্রয় বিক্রয়ের জন্য উপজেলা, জেলা ও জাতীয় পর্যায়ে যে মেলার আয়োজন করা হয় তাই মূলত কৃষি ও বৃক্ষমেলা বলা হয়ে থাকে। মেলায় স্থান পাওয়া নানা প্রজাতির গাছ, থোকায় থোকায় ধরে থাকা চেনা অচেনা ফল, নানা রঙের ফুলের সৌন্দর্য চোখ জুড়িয়ে যায়। বনজ, ফলজ ও ঔষধি গাছ কিংবা ঘর সাজানোর জন্য অর্কিড, বনসাই কি নেই এই বৃক্ষমেলাতে। লঙ্গান আছে, এই যে এটা হচ্ছে লঙ্গান, এই যে এটা হলো পার্সিমন কিনা।
এটা হচ্ছে একটা মালটার জাত,
হ্যাঁ, এটা কি, এটা কি দেখো।
এনবিউ, এনবো, এনবো ফল।
হ্যাঁ হ্যাঁ, এবিউ এবিউ এবিউ,
এটা কি ফল?
ও অ্যাবিউ।
হেভি। আর এটা হচ্ছে তোমার রুবেল লঙ্গান, লিচুর মতো আর কি, লিচু, রামবুটান, লঙ্গান, এই টাইপের আর কি।
হুম হুম, কিন্তু এটা তো মনে হয় ছোটই হয় সাইজ।
এটা এর একটু বড় হইব, একটু বড় হইব, ছোট আর একটু।
এই তো।
এটার গ্রানটা আবার খুব সুন্দর হয়, স্মেলটা অনেক সুন্দর। সামনে যাবা, ওই যে ব্যানানা আম দেখো কত সুন্দর সামনে। এই যে এটা হলো আমলকি,
হুম,
এই যে উপরে অনেক ধরে আছে। হয়তো যদি ভিডিওটা বড় হয় তাহলে আমি দুই পর্ব করব, দেখা যাক। এই যে দেখা যাচ্ছে আমগুলি,
দেখছো
হ্যাঁ অনেক সুন্দর।
স্যার আমি নিবো কেমনে?
হ্যাঁ
আরে ঢুকে দেবে এনে।
এই যে কত করমচা দেখা যাচ্ছে, দেখছো?
এই যে গরম চা,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম আম। হ্যাঁ
কটবেল,
কটবেল।
এটি অঙ্ক কাছেই হয়, আমরা নিয়ে
হ্যাঁ আমরা নিলে আসলে হয় না। এটা চালতা, এটা একটা ফুল, এই ফুলটা আবার অনেক সুন্দর দেখতে, কালারটাই অন্যরকম।
বাড়ির সৌন্দর্য আঙিনায় উঠানো উঠানো লাগে।
হুম রুবেল, রুবেল, এটা হচ্ছে কোকোয়া ফল, চকলেট যে হয়, চকলেট যে হয়, কোকোয়া ফল আছে না, কোকোয়া ফল থেকে যে চকলেট হয়, এটা সে কোকোয়া ফল, দেখছো?
ফজলিটা দেখো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফজলির আমরা দেখো
এগুলো সাইজ কি, এক একটা 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি হবে, 1 কেজির কম তো হবেই না এক একটা। বড় বড় আম, এই জায়গায় শুধু আম আর আম প্রচুর।
গাড়িতে আসবে বাগানের নিতে গাছে গুলো, তাহলে আর ওইটা আপনার কাছে কম বেশি লাভ আছে।
গরম চা, জাম
জামরুল, হ্যাঁ এটা থাই জামরুল। অনেক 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 জাতের আসলে আম।
ম্যাক্সিমাম চায়নার এই যে ডুরিয়ান, এটি কিন্তু চায়না ফল, মালয়েশিয়া।
ডোরিয়ান মালয়েশিয়ান ফল, হ্যাঁ মালয়েশিয়ান ফল, থাইল্যান্ডের ফল এই যে ডোরিয়ান এখন অ্যাভেলেবেল হয়।
আমলকির সাইজ দেখছো,
হ্যাঁ এটা বড় বড়, বাহ অনেকগুলি ধরছে একসাথে, অনেক।
সাইজ অনেক বড় বড়।
হ্যাঁ তুমি তো লঙ্গান দেখছো, এটা হচ্ছে লঙ্গান, এটা হচ্ছে রামবুটান, এটা হচ্ছে লাল হবে, বড় বড় লাল হবে।
হুম হুম হুম, হ্যাঁ ভিতরে লিচুর মতো।
হ্যাঁ এটা হচ্ছে রামবুটান।
জাম দেখছো, সব ভালো জাতের জাম।
হ্যাঁ একদম সুন্দর সুন্দর।
নানা বয়সী শ্রেণী পেশার মানুষের পদচারণায় বেশ জমে উঠেছে বৃক্ষমেলা। এই মেলায় ক্রেতা দর্শনার্থীরা মেলা থেকে যতটা না গাছ কিনছেন তার থেকে বেশি ঘুরে দেখছেন। কারো পছন্দ হলে গাছ নিয়ে খুশি মনে বাড়ি ফিরে যাচ্ছেন। সরজমিনে গিয়ে দেখা যায় স্টলগুলোতে অর্কিড, বনসাই, বীজ, সার ও ছোট কৃষি যন্ত্রপাতি দিয়ে সাজিয়ে রেখেছে সমস্ত স্টল। মধু দুইটা নিয়ে যাই আমরা। কোনটা নিবা, সরিষা ফুলের নিবা না মধু মতি মধু নিবা, কালিজিরাটা নিবা?
হ্যাঁ, মধু খায়া তো টেস্ট করে দেখলাম, কালিজিরাটা এটাই তো ভালো লাগলো।
এটা ভালো লাগছে না? আমরা দুইটা নিয়ে নেই ভাই, আমাদের দুইটা দিবেন, কিন্তু কম রাখতে হবে কিন্তু আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওখানে কম আছে, ডিসকাউন্ট আছে কোম্পানির পক্ষ থেকে।
হ্যাঁ, আপনাদের দোকানের নামটা কি?
আপনারা যারা চান
আমাদের কোম্পানির নাম হচ্ছে মতি মধু,
মতি মধু না?
মতি মধু
Moti and sons.
Moti and sons. এগুলো কি আসলে অরিজিনাল?
জি, এগুলো অরিজিনাল মধু এবং অর্গানিক মধুগুলো।
হ্যাঁ, কোনো সমস্যা ভেজাল নাই তো?
না, এখানে কোনো ভেজাল নাই। আমরা নিজের উৎপাদন করি, নিজেরাই প্যাকেটিং করি।
নিজেরা বিক্রি করেন।
হ্যাঁ, এবং সমগ্র বাংলাদেশ আমাদের সেল আছে।
যাক আলহামদুলিল্লাহ।
বৃক্ষ মেলা চলাকালীন অবস্থায় আপনারা যারাই মতি মধু স্টলে আসবেন, ওমর ব্লগের নাম বলবেন, আপনাদের জন্য অবশ্যই 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট পাবে, অবশ্যই পাবে ইনশাল্লাহ। তো আমরা দুইটা নিয়ে নিই, চলো দুইটা দিয়ে দেন আমাদের ভাই।
চলো,
এখন সময় হয়ে গেছে প্রায় 5:30। এই যে কত সুন্দর সুন্দর বনসাই দেখেন, কত চমৎকার। এই যে খুব সুন্দর সুন্দর বনসাইগুলি আছে। আমি গত বছরের আগের বছর একটা বনসাই দেখছিলাম 13 লক্ষ টাকার, সেটা খোঁজার চেষ্টা করতেছি, দেখি পাই কিনা। যদি পাই অবশ্যই অবশ্যই আপনাদের দেখাবো। অনেক সুন্দর সুন্দর এখানে বেশ অনেক বনসাই আছে, তবে এগুলোর দাম এত না। এটা হচ্ছে বিশেষ আকর্ষণ। তুমি দেখছো এই যে খেজুরগুলি কত সুন্দর করে ধরে আছে, কত চমৎকার দেখছো।
হুম
এই জায়গার আমটা তো অসাধারণ। আমি এরকম ভাবে বাংলাদেশে কিন্তু আজ পর্যন্ত দেখিনি। খেজুর পড়ে আছে অনেক না? বাহ, এই শুকায় গেছে দেখছো।
হুম
এটা একটা ফুল, পুরো স্টলের যতগুলি স্টল আছে এর ভিতরে সবচেয়ে সুন্দর স্টলের ভিতরে কিন্তু এটা একটা। এই যে কত সুন্দর সুন্দর করে আসলে সাজা রাখছে গ্রামের পরিবেশের মতো। এই যে মুরগি দেখা যায়, এই যে মুরগি সাজা রাখছে, কি চমৎকার। বাহ, খুব সুন্দর করে এই জায়গাটা সাজা রাখছে, চমৎকার। আমরা তো বেশ অনেকক্ষণ ঘুরলাম, অনেক রকম গাছপালা দেখানোর চেষ্টা করলাম।
ফল গাছ দেখলাম, ফুল গাছ দেখলাম, নতুনত্ব কিছু দেখানোর চেষ্টা করলাম। এটা পুরো ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। গাছের মধ্যেও অনেক জাত আছে, অনেক প্রকারভেদ আছে, অনেক রকমের আম গাছ, বারোমাসি আম গাছ। আর বাংলাদেশের এখন যে প্রেক্ষাপট, গরমের মার্জিন বেড়ে গেছে, তার মানে বৃক্ষ কমে গেছে আর কি।
নিধন চলছে, হ্যাঁ,
তো সবাই বেশি করে গাছ লাগাবেন, যার উদ্দেশ্যে এই বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে। সবাই দেখবেন, ওমর ব্লগকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে গাছ লাগাবেন।
প্রচুর গাছ লাগাবেন, একটা গাছ কাটবেন 10টা গাছ লাগাবেন। ভালো থাকেন, তাহলে আজকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।